কালী পূজোর বিসর্জন থেকে ফেরার পথে যুবকদের ওপর হামলার ঘটনার অভিযোগ পানিহাটিতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কালী প্রতিমা বিসর্জন দিয়ে পানিহাটিতে সুখচর এলাকা দিয়ে বাড়ি ফেরার সময় বেশ কিছু যুবকের উপর হামলার ঘটনার অভিযোগ উঠল স্থানীয় এক যুব তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় আহতদের খড়দহ বলরাম সেবা মন্দির হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এবং পরবর্তী সময় হাসপাতালে পৌঁছায় খড়দহ থানার পুলিশ। ঘটনায় আহত হয়েছেন চারজন যুবক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত যুবকেরা জানান,
ফার্স্টে ভাসান গেছিলো, ভাসান যাওয়ার পর বয়া মল্লিক আবার রাউন্ডে এসছে, রাউন্ডে এসে ঘুরে গেল।
হুম
ওখান থেকে যাচ্ছে, যাওয়ার পর আবার ক্লাবে যেখানে আমরা ছিলাম স্পটে দাঁড়িয়ে গালাগালি খিস্তাখামারি করে গেল।
হুম।
যাওয়ার পর খানিকটা যাওয়ার পর আবার ছেলেপেলেরা সব আসছে, যখন আসার পর ক্লাবের সামনে যেখানে আমরা ছিলাম রেজিস্ট্রি অফিসের সামনে এসে রানিংয়ে মারফার চালু করলো। আমরা বাস ফাস ইয়ে ইট ফিট দিয়ে মারা চালু করেছিল।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? আগ্নেয়াস্ত্র ছিল?
আমি ওর বউয়ের কাছে ছিল, নেহা মল্লিকের কাছে কালো কালারের মেশিন ছিল, যেটা আমাকে এখানে মারলো।
কি ছিল? হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে,
তোমরা কতজন আহত?
চারজন
চারজন।
আচ্ছা, এরকম কি প্রায়শই করে এলাকায়?
হ্যাঁ, প্রায় করে।
আচ্ছা, জনে গেছিল?
বিসর্জনে গেছিলো, ফেরার পথে আমাদের সাথে এই ব্যবহারটা করলো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর তোমরা কি বললে?
আমরা কিচ্ছু বলিনি,
আমরা কিছু নর্মাল দাঁড়িয়েছিলাম,
আচ্ছা, দাঁড়া দাঁড়া, বলে দাও।
আমরা নর্মাল দাঁড়িয়েছিলাম রেজিস্ট্রি অফিসের সামনে, রেজিস্ট্রি অফিসের সামনে দাঁড়াচ্ছিলাম নর্মাল।
আচ্ছা, তারপর তারপর কতজনকে নিয়ে আসলো?
35-40 জন ছিল সাথে।
30-40 জন ছিল, বাচ্চা, সব বাচ্চা বাচ্চা ছেলে।
কে কে নিয়ে আসলো? কে নিয়ে আসলো?
বুয়াই মল্লিক, আর বুয়াই মল্লিক একটা বাইকে বসা ছিল।
তারপর আগ্নেয়াস্ত্র ছিল?
হ্যাঁ,
হ্যাঁ, ওর বউয়ের কাছে ছিল,
আগ্নেয়াস্ত্র ছিল?
ওর বউয়ের কাছে ছিল,
কি ছিল? কি ছিল?
কালো কালারের মেশিন ছিল,
কালো করে একটা মেশিন ছিল।
ওটা দিয়েই মেরেছে?
এই যে আমার এখানে মেরেছে।
এই যে মাথা ফেটে গেছে, বাস দিয়ে মেরেছে আমাদের।
আচ্ছা, আর তোমাদের বুমা মল্লিক ওখানে ছিল?
হ্যাঁ, ওই স্পটে।
স্পটে ছিল।
এটাও দেখো, এবার জিজ্ঞাসা করবো কোথা থেকে কী হচ্ছিল, ওদের জিজ্ঞাসা করবো। আর নেহা হচ্ছে কালো মেশিনটা বের করেছে নেহা।
আর ওর সাথে অনেক বাচ্চা ছেলেগুলো ছিল, ওর সাথে অনেক বাচ্চা ছিল,
মেশিনটা কী রঙের ছিল? কালো রঙের।
কালো রঙের মেশিনটা ছিল।
দাঁড়া দাঁড়া।
তোমার আস্তাবি নাই। আমি
না না, একটা সময় একখানা প্রথমে দিয়েছিল, কিন্তু
দিয়েছি, আমার নাম, আমি কোনো বাজে কিছু করি নাই কোনোদিন। বলতে পারো তোমাদের পাড়ায় কাদা অসম্মান করছি, এই তো আমার মাথা মারছে।
কোথায় ছিলে তুমি?
আমি তো পরে বাড়ি থেকে শুনে আসি যে এদের মারছে।
আরে আমরা ক্লাবের সামনে দাঁড়াচ্ছিলাম, আমরা ক্লাবের সামনে এসে
তুমি তখন
মারছে,
কেন এমনি
হঠাৎ হঠাৎ এবার একসব দুজনে অনেক বাস নিয়ে মেরেছে মানে নিহা।
আমার শাশুড়ি আসতে চাইছে, ওদের সবাইকে মেরেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।